কারণে বিশ টাকা।
জি,
যদি কেউ লাল কালো নেয়।
লাল কালার হলে চব্বিশ টাকা, আঠাশ টাকা। মানে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা হচ্ছে পার্কিং টাইলস নেবেন, গ্লেজি পার্কিং টাইলস দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং চমৎকার টাইলস। যারা এই ধরনের টাইলস নেবেন আমাদের ফ্যাক্টরিতে চলে আসবেন। দেখতে পাচ্ছেন আমাদের ফ্যাক্টরি এরিয়া। আজকে এক গাড়ি টাইলস ডেলিভারি হচ্ছে, কুমিল্লা লাকসাম যাচ্ছে। যারা এই ধরনের টাইলস নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ থেকেই আমাদের এই টাইলসগুলো নিতে পারবেন, ঢাকা, ঢাকার বাইরে। তো আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেসটা বলে দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা আসলে আপনারা আমার আব্বার আব্বাকে পাবেন ফ্যাক্টরিতে, আমার আব্বার সাথে কথা বলবেন। আব্বা আমাদের ফ্যাক্টরিটার অ্যাড্রেস বলে দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাকে ফ্যাক্টরি অ্যাড্রেস হইলে গাবতলিয়া সাভার, মাঝখানে হেমায়তপুর।
ওয়ালাইকুম আসসালাম।
হেমায়তপুর একটু বাম দিকে আসতে হবে, দল্লা বাজার।
হুম হুম
দল্লা বাজারের পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি। আর শোরুম হলে মিরপুর এক নম্বর গোলচক্করের পাশে ক্যাপিটাল টাওয়ার, ক্যাপিটাল টাওয়ারের নিচতলা বিশ নম্বর শোরুম।
প্রিয় দর্শক ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
শুনলেন আমার আব্বা আমাদের ঠিকানা বলে দিল, শোরুমের ঠিকানা। তো শোরুমের এখানে চলে, শোরুম তো ঢাকা মিরপুরে, আর এখানে হচ্ছে আমাদের ফ্যাক্টরি। ফ্যাক্টরিতে আসলে আমরা কি কি দিয়ে মালামালগুলো বানিয়ে থাকি তা দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এই টাইলসটা, এই টাইলসটা আব্বা যে টাইলসটা ধরলেন parking এর জন্য, এটা হচ্ছে সেঞ্চুরি না? আচ্ছা, এটা চারটা মিলে একটা ডিজাইন হবে।
সেঞ্চুরি, সেঞ্চুরি।
এই পাশে আসেন। তো এটার দাম কত নেবেন বলে দেন?
এটার দাম হচ্ছে তিরিশ টাকা।
তিরিশ টাকা। আগে প্রিয় দর্শক আগে আঠাশ টাকা ছিল, এখন কোয়ালিটি একটু ভালো করার চেষ্টা করতেছি, দুই টাকা বাড়িয়ে দিয়েছি। আপনারা আরো উন্নত মানের নেবেন, তিরিশ টাকা পিস ইনশাআল্লাহ। সামনে থেকে তিরিশ টাকা। আর বিশ টাকায় কোনটা, একটু বিশ টাকারটা দেখা দেন। এটা রেখে এখানে এই টাইলসগুলো শুকাতে হয়, অনেক প্রসেসিং, রং কেমিক্যাল দিয়ে এগুলো বানাতে হয়।
আঠাশ টাকা না বললে আঠাশ টাকা,
এই যে দেখতে পাচ্ছেন, এটা কয় টাকা দাম?
বিশ টাকা।
এটা বিশ টাকা কেন?
এটা বিশ টাকা হলে হাফ ইঞ্চি, ছাদের জন্য হাফ ইঞ্চি।
এটা ছাদের জন্য হাফ ইঞ্চির কারণে বিশ টাকা।
জি,
যদি কেউ লাল কালো নেয়
লাল কালার হলে চব্বিশ টাকা, আঠাশ টাকা,
আর সাদা নিলে এই এই হাফ ইঞ্চি তাই, আর লাল কালো নিলে চব্বিশ টাকা আঠাশ টাকা।
বিশ টাকা হাফ ইঞ্চি
এটা ছাদের জন্য। এটা এরকম হাফ ইঞ্চি বানাইছেন কিসের জন্য?
ছাদের জন্য, ছাদের জন্য।
ছাদের জন্য, এবং ছাদের লোড যেন কম হয়, তাই তো?
জি,
এটা হচ্ছে কি কি ডিজাইন?
বুদাম, বুদাম, যে কোনো ডিজাইন না, কোনো সমস্যা নেই।
বোদাম মানে বাটন ডিজাইন। প্রিয় দর্শক শুনলেন তো, যে কোনো ডিজাইন আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ আমাদের ফ্যাক্টরি থেকে। চলে আসবেন ফ্যাক্টরিতে। আবারও বলে দিই, আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেস হচ্ছে ঢাকা সাভার হেমায়তপুর। এসে একটা রিক্সা নেবেন, বলবেন ধল্লা বাজার যাব। ধল্লা বাজারের পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি। এখানে আসলেই আমাদের এই ফ্যাক্টরি এরিয়া পাবেন।
ওটা ব্যবসার জন্য আঠাশ টাকা।
এবং যারা যারা হচ্ছে এগুলো নিয়ে বিক্রি করবেন পাইকারি, তাদের জন্য আঠাইশ টাকা পার্কিং এরটা রাখা যাবে ইনশাল্লাহ। আর প্রিয় দর্শক, আর আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় আসলে আমাদের ওখানে পেয়ে যাবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।